নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আমি দোলন নতুন আরেকটি ব্লগ নিয়ে, আর বসে আছি আমি আমার অফিসে। সবাই জানেন আমার অফিসের নাম তুহিন কেয়ার ইউনিট, এটা একটি মেড প্রোভাইড সেন্টার। তো আজকের ব্লগ দিতে প্রচুর প্রচুর দেরি হয়ে গেল। আসলে দেখো এখন আমার পেমেন্ট টাইম চলছে অফিসে, তো সেই জন্য আমি ঠিক টাইমটা মেনটেন করতে পারছি না। তবু ভাবলাম ছোটোখাটো করে একটা কথা বলি। তো যাই হোক, আজকের বিষয়টা হলো এটাই, বহুদিন বাদে না মানে বহুদিন বাদে আজকে ভীষণ ভীষণ কষ্ট পেলাম। সত্যি কথা বলতে আমি বছর দুয়েক ধরে কুকুর খরগোশ এদের সাথেই দিন কাটাচ্ছি, তো এদের ভালোবাসায় আমার দিনটা দারুণ কাটছিল। কিন্তু হঠাৎ করে মানুষের সংস্পর্শে আসার চেষ্টা করলাম, মানুষকে আবার নতুন করে ভালোবাসতে আরম্ভ করলাম, ব্যাস অমনি শুরু একেবারে সেটেল লাইফটা, যেখানে কোনো কষ্ট ছিল না, যেখানে কোনো যন্ত্রণা ছিল না, হঠাৎ করে বুকের চিনচিনানি ব্যথাটা শুরু হয়েছে। চলো কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই, আমি জানি আমার বাচ্চারা আছে, আমার এই কষ্ট দূর করতে ওরা আমাকে অনেক অনেক সাহায্য করবে এবং খুব তাড়াতাড়ি আবার আমি আগের মতো নর্মাল লাইফ কাটাবো। তো যাই হোক, এবার আসি আজকের ব্লগের কথায়। তো দেখতেই পাচ্ছ আজকের ব্লগের এটা হলো আমাদের আমার অফিস থেকে ব্যাংকে যাওয়ার রাস্তাটা, মানে এই রাস্তাটা আমি রেগুলার ইউজ করি, বহু রিলস ভিডিও আমার এই রাস্তায় দেখবেন। একদম খালি একটা রাস্তা, পুকুর, বড় পুকুর পাড়ে, আর খুব সুন্দর মানে এরিয়াটা, যেহেতু বড় বড় দোতলা বাড়ি সব রং করা, তো রিলস বানাতে দারুণ লাগে। ব্যাংকে যাওয়া আসার পথে কিন্তু ফাঁকা রাস্তা পেয়ে আমি দু চারটে রিলস বানাই। তো সেই রাস্তাটা এতদিন খুব কাঁচা ছিল, কাঁচা থাকার পরেও আজকে এই বর্ষার সময় থেকে শুরু হয়েছিল রাস্তাটা বানানো। তো রাস্তাটা বানাচ্ছে, কিন্তু রাস্তাটার সমস্যা হলো পুরো আমি দেখছি রাস্তার মাঝখান থেকে পোস্টগুলো গেছে, মানে এখন ওখানে কোনো গাড়ি ঢুকতে পারবে না, এই আর কি। রাস্তা ভালো তৈরি হলেও গাড়ি ঢুকতে পারবে না। তো যাই হোক, তারপরে আমি সেখান থেকে অফিসের কাজকর্ম শেষ করে বাজারে গেলাম বাচ্চাদের জন্য কিছু আনবো বলে। কিন্তু কিছু আনতে গিয়ে দেখি ও মা, বাজারে তো কলমি শাক বা কিচ্ছু নেই, আর যেটা ছিল সেটা হলো শশা। শশা মানে ষাট টাকা কেজি বলছে শুনে আমি তো দে হাওয়া যে ভাই ষাট টাকা, ষাট টাকার আমার নেই ভাই। তারপরে বাড়ি এসেছি ওদের জন্য এই পাশের জঙ্গল থেকে কিছু ঘাসপালা কিনে কিনে, এ দেখো বাড়িতে অবস্থাটা দেখো। আমি ঘরে ঢুকে আমার রান্নাঘরে ঢুকে দেখছি মানে আমার ছেলেমেয়েরা কী হাল করে রেখেছে, তার সাথে সাথে বাড়ির বাকি মেম্বারগুলোও কিচ্ছু গোছায় না, কিচ্ছু পরিষ্কার করে না। আবার এদেরকে যদি আবার কাজের লোক পাঠাই, এরা আবার এটাও পারে না যে কাজগুলো কীভাবে করিয়ে নিতে হবে, এরা সেটাও জানে না। তো কাজের লোক পাঠালেও এরকমই অবস্থায় হয়ে পড়ে থাকে। সেই জন্য অনেক দিন হলো কাজ লোক বন্ধ করেছি। বেশ আমি সারা জীবন আমার লোক ছিল না, বেশ মাঝখানে কিছুদিন ছিল। তারপরে দেখতেই পাচ্ছ পুরো পুড়িয়ে একাকার কাণ্ড করেছি। ছেলে সকালে বা ম্যাগি খেয়েছে, আর এখানে একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে এখনও বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে কি খাবো কিছু বুঝতে না পেরে এই দেখো দেখতে পাচ্ছ তোমার এই যে আমি দেখলাম ফ্রিজে আমার একটুখানি চিংড়ি মাছ ছিল, ব্যাস অমনি যেমন ভাবা তেমন কাজ। চিংড়ি মাছের সাথে বড় বড় করে পেঁয়াজ আর লঙ্কা আর লবণ আর হলুদ দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিলাম। আর একটু কুমড়ো ছিল, সেই কুমড়োটাকেও সিদ্ধ করেছি। ওই কুমড়ো সিদ্ধ করতে গিয়ে ওই বাটিটা ওই অবস্থা, মানে কুমড়ো সিদ্ধ কি কুমড়ো পোড়া সেটা আর কেউ বলতে পারবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন দেখো বেলা প্রায় সাড়ে চারটে বাজে। এদিকে আমার এই দুই মেয়ের অবস্থা দেখো, আমি হঠাৎ করে ওদের খুঁজে পাচ্ছি না, বলি গেল কোথায়। তারপরে দেখছি এই ঘরে একেবারে পেছনে পেছন লাগিয়ে বসে আছে। মানে দেখো বাইরে বৃষ্টি হচ্ছিলো, সেইখানে বৃষ্টিতে ভিজে এসছে। আর যেহেতু আমি বকবো সেহেতু চুপচাপ এই ঘরের মধ্যে বসে আছে, এমন পাজি আর কি, পাজির পা ঝাড়া। তো যাই হোক, আবার ফিরে এসেছি আমার বাচ্চাদের কাছে, এদের ভালোবাসায় বাঁচবো বলে। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিও দেখার।